পৌরপিতার আঘাতে বৃদ্ধের মৃত্যুর ঘটনায় 6 বছরের জন্য বহিষ্কৃত পৌরপিতা রবীন্দ্রনাথ ভট্টাচার্য, ব্যারাকপুরে জানালেন পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান ব্যারাকপুর মনিরামপুর এলাকার বাসিন্দা 81 বছর বয়সী তুলসী অধিকারী। সেই সময় বৃদ্ধকে আঘাত করা হয় পৌরপিতার পক্ষ থেকে বলে অভিযোগ। তারপরে হাসপাতালে বৃদ্ধের মৃত্যু হয়। রবিবার সন্ধ্যায় মৃত তুলসী অধিকারীর বাড়িতে এসে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান, রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে 6 বছরের জন্য দল থেকে বহিষ্কৃত করা হলো। প্রশাসন প্রশাসনের মতো তদন্ত করবে।
আপনারা জানেন যে একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা উত্তর ব্যারাকপুর পৌরসভার আন্ডারে এখানে হয়েছেন এবং এক ভদ্রলোক তুলসীবাবু অধিকারী, উনি 81 বছর বয়স, উনি মারা গেছে। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং মর্মান্তিক। দুজন পরিবারের মধ্যে বাড়ি নিয়ে, বাড়ির সীমানা নিয়ে কিংবা বাড়ি তৈরি করা নিয়ে আমি যতদূর জানতে পেরেছি একটা বড় সমস্যা ছিল এবং সেখানে পৌরসভাকে একটা আবেদন করা হয়েছিল যে আমাদের এখানে পাশে একটা ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে। পৌরসভা সেই অনুযায়ী নোটিশও পাঠিয়েছিল এবং সেই নোটিশ পাঠানোর পরে সেই নোটিশ পাঠানোকে কেন্দ্র করে যিনি স্থানীয় কাউন্সিলর আমাদের এখানকার, আমাদের দলের রবীন ভট্টাচার্য, তার সাথে এই পরিবারের প্রথমে ছেলে, পরবর্তীকালে তুলসীবাবুর সাথে তর্ক বিতর্ক এবং এসব হয় এবং ওনাদের কথা অনুযায়ী ছেলে আমাকে যা বলল তাতে ওনার বাবাকে আমার কাউন্সিলর চরম অপমানিত করেন এবং দুজনের মধ্যে চরম তর্কাতর্কি বাকবিতণ্ডা হয়। পরবর্তীকালে সেই বাকবিতণ্ডাকে কেন্দ্র করেই ভদ্রলোক, আমি যতদূর শুনেছি, হার্টফেল করে মারা যান। কিন্তু যেহেতু এই এলাকার সমস্ত মানুষের একটা সেন্টিমেন্ট আছেন, ভদ্রলোক খুব নিরীহ সজ্জন মানুষ ছিলেন এবং যেহেতু মিউনিসিপ্যালিটি এই ব্যাপারটায় ইতিমধ্যেই নোটিশ পাঠিয়ে এর মধ্যে মনিটরিং করা শুরু হয়েছিল, তারপরেও স্থানীয় কাউন্সিলর কেন ব্যক্তিগতভাবে জড়িয়ে পড়লেন, এটা অতি অবশ্যই দলের কাছে সঠিক ধারণা পোষণ করছে না এবং দল সঠিক ধারণা পোষণ করছে না বলেই আমি আপনাদের জানাচ্ছি যে দল রবীন ভট্টাচার্যকে সাসপেন্ড করলো। আমি এই মুহূর্ত থেকে এই কথা আপনাদের বলে গেলাম। প্রশাসন প্রশাসনের মতো 6 বছর আমাদের দলের যা সংবিধান, এবং প্রশাসন প্রশাসনের মতো প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে, আইন আইনের পথে চলবে এবং স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেস রবীন ভট্টাচার্যকে দল থেকে 6 বছরের জন্য সাসপেন্ড।
ওনার ছেলে একটা অভিযোগ করেছেন যে মারধর করা হয়েছিল, লাথি
ঘটনা ঘটে গেলেই সাসপেন্ড হয় পার্থবাবু?
এরপরে এটা তো আমি দল যেটা করতে পারে সেটা হচ্ছে দল দলের মতো সিদ্ধান্ত নিতে পারে, বাদবাকি সিদ্ধান্তটা তো প্রশাসনের।
মারা হয়েছিল।
কেউ কাউকে মারলে, কেউ কাউকে অ্যাসাল্ট করলে, কেউ কাউকে অন্য কিছু করলে সেটা সিদ্ধান্ত নেয় পুলিশ প্রশাসন। আর দলগতভাবে আমরা যেটা নিতে পারি যে দল যে এই ধরনের কোনো ঘটনাকে প্রশ্রয় দেয় না, মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের সেন্টিমেন্টকেই সর্বাধিক গুরুত্ব দেন এবং যে গুরুত্বের কথা মনে করেই তিনি সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে সওয়াল করেছেন, মানুষের কাছেই তিনি বলেন আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, তাকে মান্যতা দিয়ে মানুষকে সম্মান জানিয়ে আমরা রবীন ভট্টাচার্যকে 6 বছরের জন্য দল থেকে সাসপেন্ড করছি।
ছেড়ে দিন, আমার বাবা ভুল করে ফেলেছে, কলার ধরে শুনছে না, আমাকে থাপ্পড় মেরে যাচ্ছে। আমি বলছি, আরো মারবো তোকে, আমাকে আরো মারবে। ওই সিপিএম এর দালালি করতে এসেছিল, সিপিএম এর দালালি করতে এসেছে, সিপিএম এর ছেলে। আমি তৃণমূল করি না, আমি দাঁড়িয়ে সিপিএম করে গেছি, আবার সিপিএম এর দালালিতে আমার বাড়ি করেছি বলছে। বলছে এইসব বলে আমাকে আমার বাবা সহ্য করবে এগুলো? কি করে বলছেন আপনি বলুন না। এই বাবা সহ্য করবে?
এরা পার্টির মধ্যেই থাকে না। ও মিলনকে পাঠিয়েছি, মিলনদার কাছে ফোন করলেও গাড়ি চালাচ্ছে, ফোন করলে আরো দেরি হবে।
ওনার বয়স 80 বছর উপর হয়ে গেছে, তাকে লাথি মারছে, এটা আমাকে দেখতে হচ্ছে। ওরা তো এত বড় সংসার হয়ে গেছে, খুব বড় স্যার কাউন্সিলর আমাদের পাড়ার, বিরাট বড় কাউন্সিলর। আমার বাবাকে লাথি মেরে মেরে ফেলবে স্যার। এই যে ঘুমাচ্ছে, আমার ঘুমিয়ে পড়েছে, আর উঠবে না। পাড়ার লোক বলবে, আমার বাবাকে সেটা বলছে, আমি কি করে বলুন তাহলে বলুন?
ফোন করছি, ফোন করছি।
হ্যাঁ, তারা নেই, তারা তারা থাকবে না, তারা চলে গেছে, তারা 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 তো বললে তারা বিশ্বাস করছে। এখন কি বলবো, আমাকেই বলতে হচ্ছে। আমি তো বললাম স্যার, স্যার আচ্ছা আচ্ছা ছেড়ে দিন স্যার, আমার বাবা ভুল করে ফেলেছে। শুনলো না, উঠে থাপ্পড় মারছে আমাকে, আবার ইট তুলেছে, বাবাকে ছেড়ে দেবে। চিন্তা করতে পারেন, বলছে 5 দিন আগে আমার বউ মরে গেছে, তার পাঁচটা তোকে অল্প মারলাম, তাহলে আরো মারতাম।
এসছে এসছে নটু এসছে, হ্যাঁ ঠিক আছে, যাও।
বলুন তাহলে আমাকে বলছে আরো মারে।
ভট্টাচার্য শ্রীরামপুর মলয়
দেখবেন বাড়িটা লিগাল না ইলিগাল।
বিজু।
রবীন ভট্টাচার্য তো বলেছে ওরা লিগাল কাজ করছে, আপনারা যাওয়ার সময় তো দেখে যাবেন ওটা লিগাল কাজ নাকি।
কতবার বলেছি, কতবার বলছে এই যে অধিকার কাজ করছে, আমাকে কিছুতেই বলতে দিচ্ছে না, আমাকে বলতে দিচ্ছে না কিছুতেই। ওই লিগাল কাজ করছে আমাকে বলছে, ও বাইরে দিয়ে ওই করছে, তুই কেন দিচ্ছে, অকাত্য ভাষায় গালাগাল গালাগাল দিচ্ছে আমাকে।
যার বাড়ি হচ্ছে, ওনার জন্য আজকে এতগুলো কেস জড়িয়ে গিয়ে এরকম অবস্থাটা হয়েছে। উনি কিছুই এই তো পাশের বাড়ি, ওনারা কিছুই বলতে পারছেন না। ভেতরে ঘরের মধ্যে আছে, ওরা শুনতে পাচ্ছে না, এখন পালা হয়ে যাচ্ছে। ওরা লিগাল কাজ করেছে, লিগাল কাজ যখন তোদের ভয় কিসের, তোরা কেন বেরোচ্ছিস না?
আমি বাধ্য হয়ে সব পাঠিয়ে তুলে দিলাম, কি করবো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।